সেবা ধর্মা ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যারাকপুরে বিতরণ করা হলো জাতীয় পতাকা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান সময়ে পাকিস্তানের সাথে ভারতবর্ষের সম্পর্ক ঠিক আছে তলানিতে। কার্যত যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে সীমান্তবর্তী অঞ্চলে, যেখানে ভারতীয় সৈন্যরা লড়াই করছে নিজেদের সর্বশক্তি দিয়ে। সেই সমস্ত সেনাবাহিনীর জওয়ানদের মনোবল বৃদ্ধি করতে এবং তাদের পাশে দাঁড়াতে ব্যারাকপুরে জাতীয় পতাকা বিতরণ করা হলো সেবা ধর্মা ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে সংগঠনের পক্ষ থেকে অমিত রজক জানান,
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশে একটি বিকট সংকট এসেছে। কিছুদিন ধরেই একটা যুদ্ধের বাতাবরণ এখানে সৃষ্টি হয়েছে এবং আমরা দেখছি আমাদের ভারতীয় সেনা কিভাবে আমাদের শত্রু দেশ পাকিস্তানকে ইটের ইটের জবাবটা পাটকেল দিয়ে দিচ্ছে। তাই আমরা আমাদের একটা সাধারণ নাগরিক, মানে আমরা একটা সাধারণ নাগরিক এবং ভারতবাসী হিসাবে আমরা প্রোটোকল ফলো করে যদি আমরা বর্ডারে না গিয়ে ওদেরকে হেল্প না করতে পারি, ভারতীয় সেনাকে হেল্প না করতে পারি, কিন্তু তাদের মনোবল বাড়ানোর জন্য বা তাদেরকে ভারতের একতা দেখানোর জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা এই একত্রিত হওয়ার কারণ, আমরা এখানে ন্যাশনাল ফ্ল্যাগ ডিস্ট্রিবিউশনের মাধ্যমে লোকেদের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে সিচুয়েশন যাই হোক, আমরা ভারতের সাথে দাঁড়িয়ে আছি। আমরা কনফিডেন্ট যে ভারত আগামী দিনে যুদ্ধে বিজয়ী হবে আর আমাদের এই কনফিডেন্স বজায় থাকবে। তাই আমরা এই বার্তাটা সবার কাছে পৌঁছাতে চাই যে আমরা নিশ্চিন্ত আছি যে ভারতীয় সেনা বর্ডারে ইটের জবাব পাটকেল দিয়ে দেবে এবং পাকিস্তানকে এবারে ভালো জবাব দেবে।
ডিফেন্স সেক্রেটারি এবং কমান্ডার ভূমিকা সিং এবং ম্যাডাম কুরেশি তাদের বিবৃতিতে আপনাদের সামনে ভারতবাসীর প্রতি একটা আবেদন রাখছি যে আজ যেমন বর্তমান পরিস্থিতিতে তাদের যে মতামত তাদের সঙ্গে আমরা সহমতি জানাচ্ছি, দলমত তাদের খাওয়া দাওয়া সব একই রকম, আমরা তাদের কখনো শত্রু মনে করি না, কিন্তু আমরা সামনের দিকে একটাই মন্ত্র আমাদের, যে আমাদের পিছনের দিকে যে বিশাল ভারতবাসী রয়েছে এবং বন্ধু, তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। নানা রকম পরিধান হতে পারে, আমাদের রাজনৈতিক মতাদর্শ আলাদা হতে পারে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা সমস্ত ভেদাভেদের ঊর্ধ্বে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষের সেই রক্ষাকর্মীদের পেছনে দাঁড়াতে চাই এবং তাদের কাছে সংবাদ দিতে চাই যে আমরা।
देश के सभी नागरिकों को आज जैसी देश में परिस्थिति चल रही है, इसको देखते हुए आज हम लोगों ने आप में आप हमारे सभी साथियों को देख पा रहे हैं जो पूरे मनोबल और शक्ति के साथ अपना सहयोग दे रहे हैं देश के इस कार्य में। और मैं अपने देश के सभी सैनिकों को नमन करता हूं जो देश पे और बॉर्डर पे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.